আর যেটা বাঁদিকে ছিল, তাই তো, এটা বাঁদিকে ছিল, বাঁদিকে ছিল Q1-এর যে ব্ল্যাক কালার, কাছে সমান দেখিয়ে দাও, এই স্পিকারটা ছিল, ঠিক আছে।
বাঁদিকে ছিল Q1 এর
আমি হাত দিয়ে দেখছি, তো ক্লিপ তুলে সব রকমভাবেই কিন্তু চালানো হয়েছে, তো খুব একটা কিন্তু গরম হয়নি, আর একটু গরম হয়নি না, খুব হালকা একদম, যেটা না হলেই নয়।
খুব একটা একটুকুও গরম হয়নি।
তো পপের মধ্যে আছে। তো Q1-এর এই যে ব্ল্যাক কালারের স্পিকারটা, এটা কিন্তু এগুলোই ভরা ছিল। তো এরপরে আরও একটা ভিডিও দিচ্ছি আমি, Q1-এর যেটা প্রো অরেঞ্জ কালারের স্পিকার যেটা আপনারা দেখেছিলেন, সেটা ঢুকিয়ে এবারে Q1-এর সাথে কম্পেয়ার হবে, ঠিক আছে। তো এটা ঠিক আছে, থাক এখানে। আর পপের যেহেতু বক্স দেখতে পাচ্ছেন, পরে খুলবে যখন তখন দেখিয়ে দেবো। এখন Q1টা দেখে নিন। আর মডেল নাম্বার হচ্ছে, এটা কত মডেল নাম্বার বলতো?
Q1 এটা 18 ইঞ্চি 1800 প্রো,
181800 প্রো, ঠিক আছে, এটাও প্রো। আর 1800 PRO লেখা আছে, তো 1800 ওয়াট 18 ইঞ্চি স্পিকারটা, ঠিক আছে।
1800।
তো ঠিক আছে, দাও আমার ক্যামেরা। দেখতে পাচ্ছেন যেমন পপ বেসের নিয়ম, একটা দুটো তিনটে চারটে, অর্থাৎ চারটে কিন্তু সেম স্পিকার ভরে দেওয়া হয়েছে। তো সকলে এখানে আছেন, টেস্টিং হলো। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন এটা উল্টানো ছিল, আর সেম কিন্তু অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু টেস্ট করা হচ্ছে, অর্থাৎ CA20 same ভলিউমে রাখা হচ্ছে, ঠিক আছে একদম। তো আগের বারে দাসবাবু অপারেট করছিলেন, আর এখন কিন্তু অর্জুন ভাই সাথে আছে। তো এখানে গান, বিভিন্ন রকমের গান প্লে করা হচ্ছে, দেখতে পাচ্ছেন গানের অ্যালবাম নিয়ে আসা হয়েছে। তো যে গানগুলোর প্রেসার বেশি সামনে সেরকম গান দেওয়া হচ্ছে, যেগুলোর রেঞ্জ বেশি সেই ধরনের গান দেওয়া হচ্ছে, যে কোন স্পিকারটা কীরকম বাজছে। রেজাল্ট আপনারা শুনুন, আপনারাই বুঝতে পারবেন অবশ্যই। তো গাড়িতে করে এখানে কিন্তু একদম নতুন নতুন স্পিকার এসেছে এবং নতুন নতুন স্পিকার এনে টেস্ট করে নিয়ে চলে যাওয়া হচ্ছে।
মা যমুনা ইলেকট্রনিক্স কন্টাই রাজাবাজার।
সবগুলো এসেছে নাকি আপনার ওখান থেকে?
একবার টোটাল স্পিকার আমি কাজ করি, হ্যাঁ Q1 total Q1 সবই কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Q1-এ যতগুলো আছে আপনার ওখান থেকে আসছে, তাই তো? ঠিক আছে, thank you thank you thank you. ঠিক আছে, এরকম একটা ভিডিও বানানোর জন্য খুবই ভালো হলো, সবাই বুঝতে পারলো জিনিসটা, কম্পেয়ার ভিডিও 100% দরকার। তো দেখতে পাচ্ছেন এখান থেকে স্পিকার একদম ডাইরেক্ট প্রত্যেকটা খোলা হচ্ছে, আর এই ভাইয়েরা কিন্তু কাঁধে করে নিয়ে যাচ্ছে। চলুন দেখাই কোথায় যাচ্ছে, চলো। ঠিক আছে, ভালো। এই স্পিকার যাচ্ছে, ওইখানে খোলা হচ্ছে এবং খুলে নিয়ে আসা হচ্ছে, তারপর এক একটা প্যাকেটে ভরা হচ্ছে। এটাই পপে ঢোকানো হয়েছিল এবং টেস্ট করা হয়েছিল। তো এর রিভিউ আমরা আমার চ্যানেলে দেওয়া আছে, এই স্পিকারটার রিভিউ অবশ্যই আপনারা কিন্তু দেখে নেবেন, ঠিক আছে।
তো এটা কিউয়ানের স্পিকার, ঠিক আছে, অবশ্যই সরি, হ্যাঁ কিউয়ানের স্পিকার। আর এরপর কিন্তু এটা হচ্ছে আগে টেস্ট হয়েছিল স্পিকারটা, অর্থাৎ কিউয়ানের যে ব্ল্যাক কালারের স্পিকার সেটা আগে টেস্ট হয়েছিল, আর এখন কিন্তু অরেঞ্জ কালারের স্পিকারটা টেস্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন কিউয়ানের সব স্পিকারগুলো এসেছে, আর এখানে প্যাকেট করে নেওয়া হচ্ছে। আর এক দাদা দাঁড়িয়ে আছে। কি ও গরম লাগছে নাকি? গরম হয়নি তো একদম। তো পপে ঢুকিয়ে কিন্তু টেস্ট করা হয়েছে, কিন্তু পপ থেকে জাস্ট খুলে নিয়ে আসা হয়েছে, কিন্তু দেখছেন গরম হয়নি একদম। প্যাকেট হচ্ছে। আর যমুনা ইলেকট্রিকের স্পিকার এসেছিল এখানে, সেখানে কিন্তু চলে যাচ্ছে। তো চলুন আর একবার টেস্ট হচ্ছে সেখানটা আপনাদেরকে দেখাই। এখানে একটা কিন্তু টু বেস আমি দেখতে পাচ্ছি পপের উড়ে টু বেস, আর এটা কিন্তু পপ মিড, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন টু পপ মিড, অর্থাৎ দুটো কিন্তু স্পিকার লাগানো যাবে। এই স্টাইলটা আবার নতুন দেখছি, দেখুন পপ মিড এখানে কিন্তু একদম তৈরি হচ্ছে অরিজিনাল, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওপরে একটা করে টুইটার লাগানো যাবে, একটা বা দুটো কিন্তু লাগানো যাবে, ঠিক আছে। আর এখানে একটা বাঁদিকেরটাতে Q1 ছিল, ঠিক আছে, Q1গুলো নিয়ে চলে গেছে, আমি আস্তে আস্তেই খুলে নিয়ে চলে গেছে, আমি একটু টিফিন করতে গেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন সুইটনগুলো আছে, যেই বক্সটা আপনারা কম্পিটিশনে অর্থাৎ কম্পেয়ারে দেখেছেন। আর এই দেখুন সুইটনের কিন্তু এই স্পিকারটা এই পপেতে লাগানো ছিল। আর এটাও হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, না এটাও কিন্তু হিট সেরকম হয়নি, ঠিক আছে। তো চলুন, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ফোর বেস, এখানে রয়েছে আদ্যা শক্তি, মানে কি এইগুলো সব হচ্ছে এখান থেকেই সেট আপ গিয়েছিল, তো তারা এক্সচেঞ্জ করে নিয়েছে সেট আপ, ঠিক আছে। তো সাপোজ ধরুন এটা রয়েছে আমার কাছে একটা ফোর মিড, ঠিক আছে, মডেল দেখছেন ভি মডেলের ফোর মিড। তো এই ফোর মিড দিয়ে তারা হয়তো ডাইনামিক মিড নিয়েছে। তো এই ধরনের যারা যারা চেঞ্জ করে, কেউ আছে 1 বছর পরে চেঞ্জ করে, কেউ 2 বছর পরে চেঞ্জ করছে, কেউ আবার 6 মাস যাবে না সেট আপ চেঞ্জ করে নেয়। তো সমস্ত ক্যাবিনেটই কিন্তু এখানে একদম খোলামেলা রাখা ভিডিও আপনারা দেখলেন যে কোথাও ফাঁকা নেই, তিরপল খাটিয়ে কাজ চলছে। আর এখানে দেখুন ফোর মিড রয়েছে, ফোর বেস রয়েছে, এগুলো মানে রঙগুলো কালারগুলো একটু চটে গেছে, ফাঁকে আছে তো। আর এখানে দেখতে পাচ্ছেন ফোর প্লাস মডেল মনে হচ্ছে এটা, তো প্লাস মডেলের ফোর বেস আছে। এটা কি নাম গো? শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ সাউন্ড। দেখুন এই যে একটা ক্যাবিনেট দেখাচ্ছে আপনাদেরকে, ক্যাবিনেটটায় ভেতরে কিছুই হয়নি, যেমনকে তেমনই আছে। হ্যাঁ, মানে ভেতরে কালারও চটেনি একটু, ওপরের জালতিটাও মানে একটা কালার চটেনি, দেখো সেম সেম কালার রয়েছে, লেখাও সেম সেম রয়েছে, বাট এনারা চেঞ্জ করে নিয়েছে। কারণ কি, একটা সময় পপের হিড়িক এসেছিল, যেই পপ হিড়িক এসেছে হয়তো 2-4 মাস আগে করেছিল সেটাকে পপ বেস এখানে তো পাবেনই আপনারা নতুন। তার সাথে আমি আজকে পুরনো যতগুলো রয়েছে এখানে একদম র্যাক থেকে শুরু করে, এটা যেমন ধরুন বিএস মিউজিক, ঠিক আছে, এটা বিএস তো গো, কাছ থেকে ভালো বোঝা যায় না, বিএস মিউজিক। তো এখানে এগুলো মনে হচ্ছে টু বেস, তাই না?
4 বেস।
ফোর বেস এটা কিন্তু ছোট, ও প্লাস মডেল বলে ছোট, প্লাস মডেলের বেসগুলো একটু ছোট দেখতে হয়। তো এটা ফোর বেস। আর এখানে অনেক মিড কিন্তু শোয়ানো রয়েছে, গোটা মাঠেই দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর বক্স কিন্তু রাখা হয়েছে। আর এদিকে একটা দেখানো হয়নি, ডি মিউজিক। দেখুন এই ক্যাবিনেটগুলো এখানে এসবি থেকে হয়েছিল, যার জন্য দেখুন এসবির লোগো লাগানো রয়েছে। আর এইটারও দেখুন কালার কিন্তু কিছুই চটেনি, জাস্ট মানে স্ক্রু দিয়ে স্পিকারটা পরানো হয়েছিল আর খুলে নেওয়া হয়েছে। স্পিকারে একটা হালকা খালি দাগ আছে, আর কিছুই নেই, একদম কালার টালার ক্যাবিনেট একদম সামনে জালতির কালার সব কিছু ওকে আছে, ঠিক আছে। তো এটা কভার দেওয়া আছে, মানে দেখুন একদম পরিষ্কার আছে, ভেতরে সব কিছু ফ্রেশ, মানে কোনো কিছু ঘুণ ধরে গেছে বা নষ্ট হয়ে গেছে, ড্যামেজ কিছুই বোঝা যাচ্ছে না। মানে এটাকে যদি আপনারা কালারটা চেঞ্জ করে নেন একদম নতুন, আর এটা কোনো মানে ডিফারেন্ট নেই। তো পুরনো হলেও এগুলো কিন্তু একদম নতুনের মতো আছে। এ দেখুন এটা হচ্ছে 9 মিড, তো 8 বেস, 9 মিড, আর 10 বেসও আছে না, 10 বেসও ওইদিকে আছে। তো চলুন আবার ওইদিকে যাই, গোটা মাঠটা আপনাদেরকে দেখাই। আর এখানে কিছু নতুন সেট কিন্তু রেডি হয়ে গেছে, সেগুলো মানে চিক ঢাকা দেওয়া আছে, বৃষ্টি হচ্ছে বলে রাখার তো জায়গা নেই, পুরো পুরনো বাড়িটা ভর্তি। আর নতুন মানে মাঠটা, আর এদিকে দেখুন কত আছে, পুরো 4-4 সেট আপ কমপ্লিট। আর বেসগুলো কি মডেল গো? প্লাস? আচ্ছা, বেসগুলো প্লাস মডেল। তো ঠিক আছে, এম মিউজিকের পুরো ফুল সেট আপই রেডি, একদম কাভার সমেত, মানে কাভারও এখনও নষ্ট হয়নি, এরকম কন্ডিশনে রেখে খালি পপ, মানে পপের জন্য ভালো ভালো এইসব বক্সগুলোকে চেঞ্জ করে নিয়ে পপ করে নিয়ে চলে গেছে। তো চলুন এরপর ভেতরে যাই, ভেতরে গিয়ে আপনাদেরকে বাকি ক্যাবিনেট সেন্টারটা ঘুরে দেখাচ্ছি।